Hello friends, good morning, Radhe Radhe. তো আজকে সকালটা শুরু করছি মন্দির থেকে। যেহেতু গতকাল শিবরাত্রি ছিল, তো আজকে দেখো ফুলগুলো পরিষ্কার করতে চলে এলাম। সবার পুজো হয়ে গেছে, চতুর্দশীও ছেড়ে গেছে, তার জন্য পুজো করতে আসলাম। মা বলল আমি জল এনে দিচ্ছি, তুই ফুলগুলো পরিষ্কার করে দে। আর আমার চুল ছাড়া ছিল, আর চুল ছেড়ে তো পুজো করতে নেই, তার জন্য চুলটা আমি বেঁধে নিলাম। আমার কিন্তু সকালে স্নান হয়ে গেছে, উঠতেও আজকে লেট হয়ে গেছে। সবার পুজো কমপ্লিট, আমি উঠেছি 7:45টার সময় এবং 8:30টায় শুনলাম যে চতুর্দশী শেষ। তাই আমি তাড়াতাড়ি করে স্নানটা করে 8:30টার আগেই পুজো কমপ্লিট করে নিয়েছি। এত তাড়াতাড়ি সমস্ত কিছু করে ফেলেছি। সো তারপরে এই যে দেখো, এখানে আমি শিব ঠাকুরের ফুল টুল সমস্ত কিছু তুলে শিব বাবাকে রীতিমতো পরিষ্কারও করে দিলাম, কারণ পরিষ্কার না করলে অনেক মশা আর মাছি বসবে বাবার গায়ে, তখন দেখতে আরও বাজে লাগবে, আর ফুল ফল পচে গিয়ে তো নষ্ট হয়ে যাবে। তো তার জন্য এগুলো ফেলার জন্য আমি পরিষ্কার করতে বসে পড়লাম। সো গাইস, তারপরে দেখো এখানে চলে এসেছে একটা বৌদি। এই বৌদি কিন্তু প্রত্যেক সোমবারে ঠাকুরের এখানটা পরিষ্কার করে দেয়। আর গতকালের যে সিঁধিটা পাওনা থাকে আমাদের, তো সিঁধিটা আজকে দিয়ে দিল বৌদি। আর এখানে বৌদি আর আমি মিলে পরিষ্কার করছিলাম। মা এখানে খানিকটা ঝাড় দিয়ে দিল, বৌদি গেছিলো জল আনতে, আর আমি ফুল পরিষ্কার করছিলাম। এবার বৌদি এটা মুছে দিচ্ছে মন্দিরটা। তিনজনে মিলেই কিন্তু আমরা করি, আরও সবাই থাকে, কিন্তু এমনি এই বৌদি ভীষণ কাজ করতে পারে, ভীষণ কাজ করতে পারে। তো বৌদি আর আমি আর মা হাতে নাতে করে কিন্তু গোটা মন্দিরটা পরিষ্কার করে ফেললাম। আর দেখো পরিষ্কার করার পর মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে। এই যে মা আবার তোমাদের সিঁড়িটা দেখিয়ে দিল, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন একটা দেখছিলাম, খেয়াল পড়ছে না। তো আজকে হচ্ছে পাশের বাড়িতে, মানে আমাদের পাশে একটা দাদুর বাড়ি আছে, সো সেই বাড়িতে আজকে অষ্টম প্রহর। তো ওখানে গান শুনতে এসেছিলাম, আমাদের গোটা পাড়ারই কিন্তু ইনভাইট ছিল। তো আমার কিন্তু এরকম হরে কৃষ্ণ গান শুনতে ভীষণ ভালো লাগে, যেখানে হয় আমি সেখানেই বাবা মার সাথে চলে যাই। এটা সকালবেলায় আমি গিয়েছিলাম ভাইপোকে নিয়ে। তো এখানে বাড়িতে কয়েকজন, মানে দুজন ছেলে এসেছিলো। আসলে কি বলতো, বাথরুমের চেম্বারটা প্রচণ্ড লোড হয়ে গিয়েছিলো, তো সেটাকে খালি করার জন্যই মানে ওদেরকে ডাকা হয়েছিল। তো ওরা সেই কাজটা করতেই বাড়িতে এসেছিলো। এই যে ওরা সেই কাজটা করবে, তার জন্য ওদেরকে ডাকা হয়েছিল, আর ওরা সেই কাজটা করার জন্য কিন্তু চলেও এসেছিলো। এই যে ওদের সমস্ত কিছু কিন্তু করা কমপ্লিট। তো সব কিছু শেষ টেশ করে মা এবার এগুলো সব কাচাকুচি করবে, কারণ ওরা তো অনেক নোংরার ভিতরে ঢুকেছিল। এবার সেই নোংরা থেকে বের হওয়ার সময় তাদের যত কাঁচা জামা কাপড় সব ওরা ছুঁয়ে বসে আছে। তো সেগুলো আবার মাকে কেচে দিতে হলো, কাঁচা জামা কাপড় আবার কাচতে হলো, কিছু তো করার নেই, ছোঁয়া পড়লে তো সেগুলো পরা যাবে না। তো তার জন্য মা আবার কেচে দিল। মার দুনো খাটনি হয়ে গেল আজ। তারপরে আবার এইগুলো পরিষ্কার করতে বসেছে।
তো গাইস দুপুরবেলা মা, এই যে মেজো ঠাকমা আর ওই যে ছোটো ভাইপো সবাই মিলে এসেছিলো গানের বাড়িতে। গানের বাড়িতে এখানে খেতে বসে পড়েছিল। এই যে পুচকুটাও এখানে খেতে বসেছে। আমি বাকি ছিলাম খেতে, আমি পরে খাবো বলে চলে আসলাম। সো আমার গান শুনতে ভীষণ ভালো লাগছিলো, তোমাদের একটু গান দিয়ে দিলাম, তোমরা শুনে নাও।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Guys অনেক দিন পর আমরা অল গ্যাং আবার কিন্তু দেখো বসে পড়েছি। এখানে আমরা গল্পও করছিলাম, আবার গানও শুনছিলাম, সব কিছুই করছিলাম। এই যে কত মানুষ হয়ে গেছে দেখো, এর মধ্যে আমাদের পিয়া, সাথী, শঙ্কি, রিয়া সবাই কিন্তু আমরা আজকে একজোট ভীষণ আনন্দ করেছি। তো এই যে এখানে সব আজকে ভাইটাই বসেছিল, এই যে সবাই এখানে এরকম বসে আছে। আমরা কিন্তু গরমের মধ্যে ঘেমে ঘুমে একাকার হয়ে গেছি। এখনও কিন্তু গরম সেরকমভাবে পড়েনি, তবে তাও আমরা ঘেমে যাচ্ছিলাম, গরম সহ্য হচ্ছিল না। তো এখানে লীলা শুরু হয়ে গেছে, আর লীলাতে এখানে নাচ চলছিল। তোমাদের সে লীলা একটু দেখিয়ে দিলাম। তোমাদের লীলার ভলিউমটা দিলাম না, কারণ অনেকটা জোরে আওয়াজ হচ্ছিল তো, আর লীলাটা অনেকটা বড়, তার জন্য তোমাদের আর ভলিউম দিলাম না। তোমরা তো সকলেই জানো লীলা কীরকম হয়। সবারের মানে আশেপাশে মন্দির থাকলে সেখানে অষ্টম প্রহর হলে তোমরা কিন্তু জানো যে লীলা কীরকম হয়। তো তার জন্য লীলার আর এই সং আমি আর দিলাম না। তো এই যে এখানে নাচে কিছুটা গান আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দেখে নাও।
ও ঠাকমা, মা কই? মা, ঠাকমা কই? মা আসবে না? নিয়ে যাবা আমাকে, আমাকে নিয়ে যাবা।
সবে এলাম আমি বাড়িতে, মানে মা, আমি, বোন সবে বাড়িতে এলাম। আর ভালো লাগছে না। দেখো চুল টুল কিছুই আমি এখন অবধি আঁচড়াইনি, আমি মুখটাও ধুইনি এখনো পর্যন্ত। আর বাড়ি এসে এখন আমাকে পড়তে হচ্ছে। এখন আমাকে তিনটে পড়া কমপ্লিট করতে হবে, মানে বাংলারই তিনটে ভাগ, গ্রামার একটা, মানে বাংলা ব্যাকরণ একটা, এমনি আরও যেই পড়াগুলো থাকে বাংলার, তো সেই সমস্ত পড়াগুলো এখন আমাকে কমপ্লিট করতে হবে। কারণ কালকে দুটো টিউশন আছে, তার মধ্যে একটা টিউশন আমি যাব না, কারণ সকালবেলা শুক্রবার তো দুটো টিউশন একবারে করলে অসুবিধা হয়ে যায়। তাই আমাদের অঙ্কের স্যার বললো যে শুক্রবার আসতে হবে না, শুক্রবারের বদলে বুধবার আসতে। আর বুধবার যেহেতু ছুটি ছিল তাই কালকে সকালের পড়াটা মার হয়ে গেছে, আর যাওয়া লাগবে না। সো কালকে 9:30টার সময় যেটা আছে তো সেখানে অ্যাটেন্ড করতে হবে। তো সেই পড়াটা করার জন্য এখন বসেছি, দেখি কখন পড়াটা কমপ্লিট হয়। আর রীতিমতো গাইজ আমার ঠান্ডা লেগে গেছে সন্ধ্যা আরতিতে নাচ করে করে, মানে
ঘেমে ঘুমে সে ঘাম গায়ে বসে গিয়ে আমার ঠান্ডা লেগে গেছে, এখন আমার নাকে কথা উঠে গেছে। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার মতো ঠান্ডা বাঁধিও না কিন্তু। তো রীতিমতো চোখ দিয়েও জল পড়ছে গাইস। তো চলো টাটা।